নমস্কার, আমি সঞ্চিতা। Amar Dinkal নতুন একটি ভ্লগে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজ আমি তোমাদের নিয়ে চলে এসেছি আমাদের চুঁচুড়ার রবীন্দ্র ভবনের বর্ষবরণের অনুষ্ঠানে, যেখানে নাচ, গান, কবিতা, বাঁশি, যন্ত্রাংশ সমস্ত কিছু ছিল। তো তারই কিছুটা ভিডিও ক্লিপিংস দিয়ে আজকের মতো শুরু করছি ব্লগ। তোমরা দেখো, এনজয় করো, কেমন লাগলো জানিও, কমেন্ট করো।
এক ঘন্টার পরিশ্রমের ফসল মাসিমণির, তাই তো? মাসিমণিকে দেখানো যাবে না।
আমরা রবীন্দ্র ভবনে যখন পৌঁছলাম, এই যে মেয়েদের ফটো সেশন চলছিল, সেই মুহূর্তে ব্যাকগ্রাউন্ডে একটু গান চলছিল, যার জন্য ভয়েস ওভার দিচ্ছি। তো এখানে মেয়ের বন্ধুরা আসার অপেক্ষায় ছিলাম আর কি। তো বেশ কিছুজন গানের শিল্পীরা, তারা আমার মেয়েদের, ছোট ছোট মেয়েদের শাড়ি পরা দেখে পোজ দিয়ে নানা রকম ছবি তুলছিলেন আর কি।
লাগে দোল, লাগে দোল, লাগে দোল পাতায় পাতায় বকুল বনের সাথে। কে যাবি, কে যাবি, আয় ছুটে, আয় ছুটে সৃষ্টির নবমন্ত্রে মোরা করব দিন বদল, আমরা এই বিশ্বের বুকে করব।
পথচারী, এটা কি গানের নাচ হচ্ছে?
থাকবে কণ্ঠ দেব, তারপরে ছন্দতীর্থ। আমরা নটরাজ নৃত্যকলা কেন্দ্রের ছোট্ট ছোট্ট শিল্পী এবং তারপরে সঙ্গীতের যারা ছিলেন তাদেরকে সম্বর্ধিত করছি। এরপরে ছন্দতীর্থ, ছন্দতীর্থের সকল শিশুদের আমরা সম্বর্ধিত করব। একটি সুন্দর কবিতা কোলাজের নিবেদন তারা রেখেছে। আমরা সময় বেশি নষ্ট করব না, কারণ এরপরে আমাদের অনেক অনুষ্ঠান রয়েছে।
তুলে
চল, কি করলি?
অনুষ্ঠান শেষ করে রবীন্দ্রভবন থেকে বাড়ি ফেরা হলো। ফিরে এসে মেয়ের একটু সোফায় বসে সেই মুহূর্তে ফটো সেশন চলছিল। যাই হোক, আজকের মতো এখানেই শুভরাত্রি জানালাম সকলকে। তোমরা সবাই ভালো থেকো, সঙ্গে থেকো, পাশে থেকো। আবার দেখা হবে পরবর্তী কোনো ভালো ব্লগে, আমাদের সাথে থেকো। আরও একটা কথা না বললেই নয় যে সৌমি মিসের মানে ডান্স মিসের হাত ধরে মেয়ের আরও একটা পুরস্কার প্রাপ্তির মুকুট মাথায় জুটল। যাই হোক, এভাবেই ছোট্ট ছোট্ট পায়ে ও যেন আরও দীর্ঘ জীবন অতিক্রম করতে পারে, পুরস্কারের প্রাপ্তি ওর মাথায় জুটুক, সকলের আশীর্বাদ ওর মাথায় জুটুক, এটুকুই চাই। আজ তবে থাক। সৌমি মিস আমার মেয়েকে এরকম একটা সুযোগ করে দেওয়ার জন্য, এরকম একটা মঞ্চ দেওয়ার জন্য অনেক অনেক ভালোবাসা।